গত পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ আন্দোলনে দেশ ছেড়ে ভারতে চলে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর থেকে ভারতে রয়েছেন তিনি। জানা যায় ভারত সরকার আর শেখ হাসিনাকে থাকতে দিচ্ছে না। এদিকে ভারত সরকার শেখ হাসিনার সঙ্গে থাকা কূটনৈতিক পাসপোর্টও বাতিল করে দিয়েছে। এ ধরনের পাসপোর্টধারীরা ভিসা ছাড়া ভারতে পাঁচচল্লিশ দিন বৈধভাবে থাকতে পারেন বলে জানা যায়। যুক্তরাষ্ট্র ভারতের কাছে জানতে চেয়েছে শেখ হাসিনা কিভাবে, কোন ব্যবস্থায় দিল্লিতে অবস্থান করছেন। জবাবে ভারত নাকি বলেছে খুব স্বল্প সময়ের মধ্যে মধ্যপ্রাচ্যের কোনো একটি দেশে চলে যাবেন। শেখ হাসিনা প্রায় দুই মাস ধরে ভারতে অবস্থান করছেন। কূটনৈতিক পাসপোর্টে তার বৈধভাবে অবস্থানের মেয়াদ শেষ হয়ে গেছে। এখন তারা দেশটিতে কিভাবে অবস্থান করছেন তা পরিষ্কার নয়। তবে সাধারণ মানুষের প্রশ্ন, ভারত ছাড়লে কোথায় যাবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা? এ বিষয়ে ভারত সরকার পুরোপুরি নিশ্চুপ। শেখ হাসিনার পরবর্তী পরিকল্পনা নিয়ে কিছুই জানানো হয়নি। বিভিন্ন সূত্রে জানা যায় শেখ হাসিনা যুক্তরাজ্যে আশ্রয় চাওয়ার পরিকল্পনা করছেন। তবে এটা নিয়েও এখন পর্যন্ত নিশ্চিতভাবে কিছু জানা যায়নি। তবে এটা সত্য, ভারতে আর বেশি দিন থাকতে পারছেন না সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।